হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
বন্ধুরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে বাবাই পড়াশোনা করছে। বাবাই দেখি তাকাও। এই দেখো বাবাই, বাবাই এক্ষুনি পড়তে বসলো। আর এই যে আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে, গোপুর বন্ধু এসেছে ঘোরার জন্য, কদিনের জন্য আমাদের বাড়িতে থাকবে। তো তার আজকে নতুন দিন আগমন।
পায়েন্টি পায়েন্টি দিয়েছিল, পায়েন্টি পায়েন্টি কুপু, কিন্তু পায়েন্টি দিয়েছিল পায়েন্টি।
পায়েল আন্টিদের ঠাকুর আমাদের বাড়িতে, পায়েল আন্টির বাড়ির গপু আমাদের বাড়িতে আসছে ঘুরতে। তো এক মাসের জন্য এসছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাদের গপু আর গপুর বন্ধুকে এই যে দেখে নাও। তো এই গপুর বন্ধু আজকে আমাদের বাড়িতে প্রথম দিন এসছে এক মাসের জন্য। মানে এই হচ্ছে পায়েল আন্টির গপু, তো বাবাইয়ের পায়েল আন্টির গপু। তো আজকে পায়েল আন্টিদের ওষুধ পড়ে গেছে, তার জন্য ওর গপু আমাদের বাড়িতে ঘুরতে আসে কদিনের জন্য। আর যেহেতু বাবাই পুজো দেয়, আমি খুব কম পুজো দিই, কারণ বাবাই আমাকে চান্সই দেয় না। তো আজকে সন্ধ্যাটা আমি দিই প্রায়ই, আর আরতিটা আমি করি, বাবাই আমার সঙ্গে থাকে, বাবাইও দেয়। তো বেশিরভাগ বাবাই পুজো আচরার দিকে বেশি ঝোঁক ওর। তো বেশিরভাগ আমাদের বাড়িতে পুজো নিয়ে যুদ্ধ হয় একটা, কে দিবে কে দিবে না এরকম হয়। যাই হোক, বাবাইকেই দিতে দিই আমি, ঠিক আছে, ও পারে, এখন শিখে গেছে। তো যেদিন যেদিন ওর ইচ্ছে হয় না বা পড়ার চাপ থাকে সেদিন আমি দিই। তো আজকে একটু ব্যতিক্রম হয়েছে, ওয়েদার চেঞ্জ বলে বাবাইকে বললাম আজকে স্নান করাবো না, তোমাকে পন্স করিয়ে দিব। তার জন্য ও ঠাকুরকে বললো পুজো দিবে না। তা বললাম ঠিকই আছে, ভালোই হলো, আমি পুজো দিতে পারবো। এই করতে করতে পায়েলের ঠাকুর আমাদের বাড়িতে এসে হাজির। তো চলো দেখো আজকে কী কী হচ্ছে।
তুই ঠাকুরকে পূজা দেওয়ার সময় তোমার যত ঢং,
তুমি বুঝে দিছো।
আমি পূজা দিছি কি তুমি কি তার জন্য ঠাকুরের সামনে আসবে না?
আসবো আসবো কিছু
মানে মা পূজা দিলে তোমার মাথা গরম হয়ে যায়। তুমি যখন ছোট ছিলে তখন কে পূজা দিত?
আসবো আসবো। তুমি তাহলে কি আমি দিব?
তাহলে তারপর তুমি বারো মাস পূজা দিবা, মা খালি এমনি এমনি করবে।
হুম, এটা ভালো।
নাও বসো,
আমি নম করে বেছি, তাহলে কীর্তন করে আমি নম করবো না, আমি নম করে বেছি।
তুই কীর্তন করো না। আচ্ছা নম করো না বাবা, ভিডিও হচ্ছে, সবাই দেখছে। করতে হয় না এমন। পাঁচটা বাজে,
ভিক্টর আসবে, পাঁচটা বাসে ভিক্টর আসবে,
পাঁচটা বাজে আসুক।
ভিক্টর আসা টাইম হয়েছে।
আসতে কি হইলো?
আমার কর্মচারী পাকড়া হয়ে যাবো এটা, তারপরে হ্যাঁ, এই ধোঁয়াটা চোখে চুটে চোখে লাগে, তাহলে আমি আমি চোখটা বন্ধ করে রাখবো।
কীর্তন করবো।
কিন্তু এটা ধোঁয়াটা দূর রাখবো, আমার এই চোখটা গিয়ে চলে যাবে ধোঁয়া কাছে।
একটা একটা করে বাড়ি দিবা সুন্দর করে করে, বুঝছো?
হুম।
সন্ধ্যা দিতে হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুতং সদ্গুরুতং নমামি সদ্গুরুতং নমামি সদ্গুরুতং নমামি। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম।
তো বন্ধুরা, আমাদের পুজো আশ্রা কেমন লাগলো, মা ছেলে সন্ধ্যা আরতি তোমাদের কেমন লাগলো বলো। তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, সবাই খুব ভালো থেকো। তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার আজকে সন্ধ্যা এখানেই শেষ করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সন্ধ্যাবেলার ভিডিও কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু কেটে কেটে ভিডিওটা শেয়ার করলাম, পুরো ভিডিও দেওয়া তো সম্ভব ছিল না, অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই শর্ট করে যতটা দেওয়া যায় ততটাই দিলাম। আমরা কিন্তু রোজ দিন এভাবেই মা ছেলে মিলে সন্ধ্যা দিই। তোমাদের দাদাভাই থাকলে ও পাশে থাকে, ও পুজো দেয়, কিন্তু আজকে মা ছেলে, দাদাভাই তো ডিউটিতে আছে। তো সবাইকে ঠাকুর ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমরা সবাই ভালো থাকো। ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা। আমার সকল বন্ধুবান্ধব, দাদা দিদি যারা আছো আমার প্রত্যেকে সবার জন্য ঠাকুরকে কাছে প্রার্থনা করছি, ঠাকুর যেন সবার ভালো করে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলছি সবাই ভালো থেকো। আজকের জন্য রাখছি বন্ধুরা, টাটা। ভালো থেকো সবাই, টাটা।